এই হচ্ছে ইজিপ্ট এয়ারের অবস্থা এয়ারপোর্টের। এখানে ইথিওপিয়ান এয়ারলাইন্স আছে। এই এয়ারলাইন্সগুলা মিশরের বিমানবন্দর ইন্টারন্যাশনাল ফ্লাইটে আছে। আমি এখন আছি এই যে Cairo international airport terminal three বাইরের অংশটায়। সো এয়ারলাইন্সগুলো আছে, এখানে অনেক কালো আছে, দেখে মনে হইতেছে যে কেন, পরে আমি বুঝলাম যে না, এটা হচ্ছে ইথিওপিয়ান এয়ারলাইন্সের প্যাসেঞ্জার এরা এখানে, এই জন্যই এত কালো লোকজন আছে। যাই হোক, বর্ণবাদী না, তবে আপনাদেরকে সহজে বোঝানোর জন্য বললাম আর কি। এইটা হচ্ছে কথা। এ হচ্ছে আশেপাশের অংশটা। আমাকে আর হোটেলের ঠিক ও এই জায়গাটায় নামাই দিছে। একটা কফি খেলাম, কফি খেয়ে এখন বেরোলাম যে একটু ছোট্ট একটা দুই একটা ক্লিপ নেই। এইটা এই হচ্ছে ব্যাগেজের ওরা ইয়ে করতেছে। ওই যে এখান থেকে দেখা যাচ্ছে যে ইজিপ্টের প্রেসিডেন্টের ছবি, যদিও ক্যামেরাতে এতটুকু ধরা পড়তেছে না। তো চলেন সামনে যাই, যদি ঢুকি, ঢুকে তারপরে আমরা আমার তো চেক ইন করার কিছু নাই, আমার অনেক সময় এখনো তিন ঘন্টার মতো বাকি। সো দেখা যাক, দুইটা বসে পড়ি, এটাই ভালো। দেখি ইজিপ্টের এয়ারপোর্টের অবস্থা।